আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Abul Khair Group সম্প্রতি মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো আপনারা যারা মার্কেটিং কাজের জন্য Abul Khair গ্রুপের চাকরির অপেক্ষায় ছিলেন, আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব Abul Khair Group তারা যে সকল পদে নিয়োগ করবে, এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে হলে আপনার কি কি ডকুমেন্টস এবং আপনাকে কোথায় কোথায় উপস্থিত হতে হবে, তো ইত্যাদি নানা বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। চ্যানেলের নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে Abul Khair tobacco company limited এর সেলসে কাজ করার জন্য নিম্নোক্ত পদে কিছু সংখ্যক তারা অভিজ্ঞ, পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিয়োগ প্রদান করবে এই সার্কুলার থেকে। এখানে পদের নাম রয়েছে বন্ধুরা এসআর বা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে তারা নিয়োগ প্রদান করবে। বন্ধুরা, এই পদে আবেদন করতে গেলে একজন প্রার্থীর অষ্টম শ্রেণী বা সমমানের পাশ আপনাকে হতে হবে। তবে অভিজ্ঞতার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তারা শিথিলযোগ্য রেখেছে। অন্যান্য যোগ্যতার কথা তারা বলে দিয়েছে, আপনাকে চটপটে হতে হবে, উপস্থাপনা এবং যোগাযোগে আপনাকে দক্ষ হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার কথা তারা বলে দিয়েছে 12,000 টাকা এবং ইনসেন্টিভ সহ কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর এই পদে প্রত্যেকটি ক্যান্ডিডেটকে। অভিজ্ঞতার কথা তারা এখানে বলে দিয়েছে, প্রার্থীকে এফএমসিজি সেলস বা অন্যান্য প্রোডাক্ট সেলসের ন্যূনতম 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে যদি এই চাকরির সার্কুলারটা আপনি অ্যাপ্লাই করতে চান। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি বন্ধুরা কোনো বিষয় নিয়ে বুঝতে প্রবলেম মনে হয় অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো আপনি যদি সেলস রিপ্রেজেন্টেটিভ পদে Abul Khair টোবাকোতে চাকরি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যে সকল দায় দায়িত্ব পালন করতে হবে সেগুলোর মধ্যে হলো রয়েছে দায়িত্বপ্রাপ্ত এলাকায় নিজস্ব ব্র্যান্ডের কনজাম্পশন এবং মার্কেট শেয়ারের উত্তরোত্তর বৃদ্ধির জন্য দায় বৃদ্ধি আপনি থাকবেন এবং আপনার কর্মস্থল হবে জামালপুর, বকশীগঞ্জ, ইসলামপুর, মেলান্দহ, মধুপুর, টাঙ্গাইল, শেরপুর, ঝিনাইগাতী, ময়মনসিংহ, গৌরীপুর, ত্রিশাল এর অন্তর্ভুক্ত যে কোনো এলাকায় আপনাকে পোস্টিং তারা দিতে পারে। এখানে তারা একটি কথা উল্লেখ করেছে, এ সকল অঞ্চলের প্রার্থীরা কিন্তু নিজ এলাকায় কাজ করার সুযোগ তারা পাবেন, অর্থাৎ সেই সুযোগ তাদের দেওয়া হবে। তারা যেহেতু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোকজন নিয়োগ প্রদান করবে সেলস অফিসার পদে, সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য উপস্থিত হতে হবে Abul Khair tobacco company limited, Messrs Tofazzal Adarsha, Bottola, EPZ, Jamalpur Sadar, জামালপুরে। এখানে আপনাকে উপস্থিত হতে হবে আগামী 17 আগস্ট 2025, সময় হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনাকে ইন্টারভিউর জন্য উপস্থিত হতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি Abul Khair tobacco company limited, মেরির অফিস, তারাকান্দা, বঙ্গবন্ধু কলেজ গেট সংলগ্ন, কলেজ রোড, তারাকান্দা, ময়মনসিংহের প্রার্থীরা এখানেও আপনারা 17ই আগস্ট 2025 তারিখে আপনারা উপস্থিত হবেন। তো এরপরে রয়েছে Black Diamond office, Jamalpur road, IFIC ব্যাংকের নিচতলায়, খোরশেদ সুপার মার্কেট, মধুপুর, টাঙ্গাইল। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি Abul Khair Tobacco Company Limited, marriage office, Sultan Rumi ভবন, ব্র্যাক ব্যাংকের পাশের গলি, পিয়নপাড়া, নতুন বাজার, ময়মনসিংহের। এখানে আপনাকে উপস্থিত হতে হবে। অর্থাৎ মধুপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ এই দুটি প্রার্থীরা বন্ধুরা আপনারা উপস্থিত হবেন আগামী 18ই আগস্ট 2025, সময় সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এখানে ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে। 19শে আগস্ট 2025 সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আপনারা উপস্থিত হবেন সাতিহাটি বাজার সংলগ্ন কালিহাতি টাঙ্গাইল অফিসে এই ঠিকানাতে। এবং Abul Khair Tobacco Company Limited, marriage office, BRAC office সংলগ্ন স্টেশন রোড, শিমুলতলা, মেলান্দহ, জামালপুরের প্রার্থীরা 19শে আগস্ট সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবেন। তো আপনি যদি এই প্রতিষ্ঠানে চাকরি করতে চান তাহলে প্রার্থীর নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ উল্লিখিত ঠিকানায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণের জন্য তারা অনুরোধ করেছে। বন্ধুরা, আপনার বর্তমান লোকেশন থেকে সার্কুলারে উল্লেখিত প্রত্যেকটি ভেন্যুতে যেখানে আপনার কাছে মনে হয় সেখানে আপনি সরাসরি চাকরির ইন্টারভিউ দিতে পারবেন Abul Khair টোবাকো এই সার্কুলারটিতে। তো তারা এখানে বন্ধুরা কন্ট্যাক্ট নাম্বার প্রদান করেছে, সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনারা এই সকল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এই চাকরি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা ফোন দিয়ে জানতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের Abul Khair টোবাকোর চাকরির সার্কুলার সেলস অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর বন্ধুরা, ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধবের সাথে অথবা আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে তাদের একটি চাকরির ব্যবস্থা এখানে হতে পারে। আল্লাহ হাফেজ।